আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। কবিরাজ ভাইদের জন্য আজকে আমি একটা কিতাব নিয়ে আসছি। কিতাবটার নাম হলো মজমুআ কামালাতে আজিজি। মুসান্নেফ, এটা লেখক হলো হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি দিল্লির মুহাদ্দিস নামে প্রসিদ্ধ ছিলেন। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি উনি আধ্যাত্মিক জগতের সম্রাট ছিলেন। ওনারা বেলায়েতপ্রাপ্ত পীর ছিলেন। উনি একজন বড় মাপের একজন পীর ছিলেন এবং ওনার অন্তর্চক্ষু খোলা ছিল, আধ্যাত্মিক জগতের রাহবার ছিলেন। তো উনি এই কিতাবটা লেখছেন, দেখেন, হালাত, কারামাত, কামালাত, আমলিয়াত, এরশাদাত, মুজাররাবাত। ঠিক আছে, খুবই জামে এবং মানে খুবই নির্ভরযোগ্য একটা কিতাব এটা। তো কিতাবটা আমি আপনাদেরকে দেখাইতেছি। উনি অনেক বড় একজন আল্লাহর ওলি ছিলেন। তো ওনার নামেই এই কিতাবটা লেখা হয়েছে, কামালাতে আজিজি। তো কিতাবটা আপনারা দেখেন, বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা আপনারা এই কিতাবটার ভিতরে পাবেন, বিভিন্ন তদবির পাবেন, আমল পাবেন, ভালো ভালো চিকিৎসা আপনারা পাবেন। নকশা আছে, দোয়া আছে এবং অনেক কাজ আছে। এই কিতাব থেকে কয়েকটা কাজ আমি আপনাদেরকে দিব ইনশাল্লাহ। এটা খুবই ভালো একটা কিতাব। এই যে দেখেন আপনারা, নকশাও আছে, জিন জাদু টোনার চিকিৎসাও আছে, বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা আছে, যাদের বাচ্চা হয় না তাদের বাচ্চা হওয়ার চিকিৎসা আছে। অনেক ভালো একটা কিতাব বলতে গেলে। তো আপনারা এই কিতাবটা যদি কেউ নিতে চান, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারেই ইমো হোয়াটসঅ্যাপ আছে। নিচে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, নাম্বারটা সরাসরি আপনারা আমাকে ফোন দিতে পারেন। ফোন দিয়ে আপনারা এই কিতাবটা সংগ্রহ করতে পারেন। দোয়ায়ে হেজবুল বাহার, হেজবুল বাহারের অনেক ফজিলত আছে। তো এই হেজবুল বাহারের দোয়াটাও এখানে আছে, কিতাবের লাস্টের দিক দিয়ে দেওয়া আছে। তো আপনারা এই কিতাবটা নিতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই কিতাবগুলো আপনারা নিতে পারবেন। ঠিক আছে, এটা ছাড়াও আমার কাছে উর্দু এখানে দেখেন অনেক কিতাব আছে, অনেক কিতাব বলে শেষ করা যাবে না। আমি সারা বাংলাদেশ থেকে এবং ইন্ডিয়া থেকে কিছু কিতাব আমার আসতেছে, ইন্ডিয়া থেকেও কিতাব আসতেছে। তো এই কিতাবগুলো বিভিন্ন জায়গা থেকে আমি আপনাদের জন্য কালেক্ট করে থাকি। আপনারা সহজে আপনারা যার যার জায়গায় বসে আপনারা কিতাবগুলো পেয়ে যাবেন। বন্ধুগণ, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে আরও ভালো ভালো কিতাবাদি, তদবির, আমল, কবিরাজি জিনিসপত্র এগুলো নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব ইনশাল্লাহ।